আমি অত্যন্ত মোহ্বত করি তার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচারের জন্য এই জমিন তার বাবা কার তার বাবা এই দেশ তার বাবা এনে দিয়েছে শেখ হাসিনা না সেই দেশ থেকে আমার দাদারা শেখ হাসিনা নিয়ে চলে গেল সহ্য করা যায় বাবার দেশ থেকে শেখ হাসিনা নিয়ে শ্বশুর শ্বশুরবাড়ি এটা আমার কথা বুঝেছেন কিনা আমার কথা হলো, দেশটা কোথায় গিয়েছিল যেই দেশ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী যার বাবাই দেশ দিয়েছে সেই এই দেশে থাকতে পারল না আর তার দাদারাই নিয়ে গেল তার মানে এতদিন দাদাগের মাল এই দেশে ছিল কথা কি বোঝা গেছে দাদাদের মাল এই দেশে ছিল ওই মাল দিয়ে মুসলমান হত্যার পরিকল্পনা শুধু নয় আমার তাওহিদি জনতাকে পঙ্গু করেছে হত্যা করেছে খুন করেছে কুরাস ফায়ার দিয়েছে ফাঁসির কাষ্টটা ঝুলিয়ে শেষ করে দিয়েছে বলেন ঠিক কেন এই ছিল ষড়যন্ত্র যদি আজকে ছাত্র জনতা না জাগত এখন যারা বলে নির্বাচন হতে হবে সতেরো বছর ভোট পানে কথা কয় না সতেরো বছর নির্বাচন কি করে আদায় করতে হয় সব জানেন আমরাও তো জানি সতেরো বছর তো খালি নয়া পল্টনে শাটার টেনিস ইয়ার নিয়ে বসে থাকতেন কথা কয় না নির্বাচন সতেরো বছর যদি ধৈর্য ধরা যায় সতেরো মাস ডক্টরি অনুসে দেওয়া যাবে না দেওয়া যাবে কি না যেই ডক্টরি অনুস আসার পরে এই রমজানে পণ্যের দাম দ্রব্যমূল্যের দাম সহন হয়ে সহন হয়ে ছিল কিনা সহনীয় পর্যায়ে ছিল বিদ্যুৎ ইফতার শাহরির সময় গিয়েছে চাই নাই আমরাও নির্বাচন চাই আমার বিএনপির ভাইয়েরা ভুল বুঝার কোনো সুযোগ নাই যাবাতও যদি এই মুহূর্তে নির্বাচন দাবি করে তাদের বিরুদ্ধে কথা বলবো কারণ সতেরোটা বছর আপনারা কোথায় ছিলেন সতেরো বছর কোনো ভোট রাত্রি ভোট হয়ে গেল আমার চাচা এই যে দাদা হাজি সাহেব গাজী সাহেব উনি চেয়ারম্যান সাহেব উনি গিয়েছে ভোট দিতে অনেক কষ্ট করে যে বলতেছে যে বাবা আমার নাম্বারটা দেখিয়ে দাও বলছে বাবাজি সে ভোটটা দেওয়া শেষ কি বল ভোট দিয়া শেষ হবে কেন আমি তো সকাল বেলায় তো আসলাম বলছে কখন রওনা দিচ্ছেন কখন বাড়িতে ফজর পড়ে তো আসলাম বলছে আমরা তো সে তাহাজ পড়ি কাম সারিছি কি করে চেয়ারম্যান বলছে যে আমি তো ফজর পড়ি বাড়িতে বেরাইছি বলছে আমরা তো সে পড়ি কাম সারা শেষ তাহলে বাবা তো চলি যাচ্ছে ডাক দিয়ে বলছে চাষা শোনেন চাষিরে জন্য আবার পাঠাইন না তোমার সাসিও ভোট দিয়েছে তো বলছে হ্যাঁ চাষির ডা হয়েছে কত বড় নেমো খারাম আল্লাহ তুমি ওর জাহান নামে রেখে দাও ওর আমি জান্নাতে যাবো না তা বলছে সিয়ারমন সাহেব মুরব্বী চাষির সাথে এত রাগ কিসির বলছে রাগ হবে না কেন বাবা আজ বারোটা বছর হলেও কম্বরে শুয়েছে তাই এসে যখন ভোটটা দিয়ে গেছিস তা আমার সাথে একটু দেখা করি যাবি না আমার সাথে একটু দেখা করি যে আমি বুড়ো কি করি বাসি ঠিক না বে ঠিক মুরব্বীরা কষ্ট করে যে ভোটের মাঠে যে ভোট দিতে পারে নাই তাহা যদপুরে ভোট দিয়ে আসিস আমি বলি নির্বাচন নিয়ে টেনশন করার দরকার নাই কারণ আগের সরকার তাহাজ করে ভোট নিয়ে টিকতে পারে নাই আর এই সরকার তো নামাজই পড়ে না ঠিক না এত টেনশন কি আছে তাহাজ পড়ি যদি চেয়ার না টিকানো যায় তা যে নামাজ পড়ে না তার কি চেয়ার টেকবে আগের হাজির সাহেব তো সকালবেলা উঠে আগে যায় নামাজ খুঁজতো কথা কয় না যায় নামাজ খুঁজে তারপরে ভজরের নামাজ তারপরে তারপরে দিনের শুরু করতো আল্লাবুল্লাহ করি তসবি তাহলিল করি তারপরে যে দিন শুরু করতো সে যদি সিয়ার না টিকাতে পারে ডক্টরের তো মানসি বলে তো সে টিকাবে কি ফিরে আমার কোন দিন টিকানো যাবে সুতরাং টেনশনের কোনো দরকার নাই ডক্টর ইউনুস যতদিন এসেছে তাকে একটু কাজ করতে দেন সে দ্রব্য মূল্যের দিয়েছে। বাংলাদেশের অর্থনীতির চাকাকে ঘুরে সক্ষম সক্ষমতা দেখিয়েছে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক এমন করেছে যে চাইনায় যাওয়ার পরে শেখ হাসিনার সাথে চাইনা সরকার মিটিং করা তো দূরের কথা তার সাথে দেখাও করে নাই আর ডক্টর ইউনুসকে চাইনা সরকার বিশাল বিমান দিয়ে সাইরাই নিয়ে যে রাষ্ট্রীয় সম্বর্ধনা সম্মাননা ডক্টরের ডিগ্রি সহ বাংলাদেশের স্বার্থের জন্য অনেক কিছুই দিয়েছে বলেন ঠিক না শুধু তাই নয় যারা জাতিসংঘের মহাসচিবের সাথে মিটিং করার জন্য টাইম পায় না একটু টাইম চাই কিন্তু টাইম দেয় না দেয় নাই সেই দেশে আমাদের ডক্টর ইউনুস জাতিসংঘের মহাসচিবকে এনে ডাইরেক্ট টেকনাফে নিয়ে যে রোহিঙ্গা বানাই ছেড়ে দিয়েছে ঠিক না বেঠি গায়ে পান যাবি পরাই রোজা রাখায় ইফতার করাই ছেড়ে দেবা তুই হিন্দু তাই কি নামাজ পড়তে হবে বোঝাননি বলছে কোন কথা নেই আইসাও যখন পাঞ্জাবি পড়ি তোর ইফতার করে রোজা আছে এরই খাওয়াই তো রোজা রেখে দেব আর আমাদের দেশের সাবেক নেত্রীরা দাদাদের দেশে যে ইতিলোক মাইত কথা কয় না সুতরাং চেয়ার রক্ষা করার জন্য যতই দাদাদের ধরেন বাবাদের ধরেন এই মালিক আল্লাহ এবং চেয়ারের বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ আল্লাহ রাসুলের পথ মাইনাস করে চেয়ার টিকিয়ে রাখা যাবে না বলেন ঠিক তাও হিদি জনতা জেগেছিল তাওহিদি জনতা প্রয়োজন লাগলে আবারও জাগবে কিন্তু বাংলাদেশের জনগণ এখন একটা সিদ্ধান্ত আমার মনে হচ্ছে নিয়ে ফেলেছে যে সব কিছু দেখা শেষ আগামীতে দেখতে চায় দাড়ি টুপির বাংলাদেশ ঠিক না কারণ সব দল আমরা দেখলাম ইংরেজদের শাসন দেখেছি আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি ইংরেজরা দুইশো বছর শোষণ করেছে পাকিস্তানিরা তেইশটি বছর শোষণ করেছে এরপরে স্বাধীনতা পরবর্তী করলাম এই বছরে কেউ বলল সোনার বাংলা করবে কেউ বলল সোনালি বাংলা করবে কেউ বলল রূপালী বাংলা করবে কেউ বলল সবুজ বাংলা করবে কেউ বলল নতুন বাংলা করবে কেউ বলল ডিজিটাল বাংলা করবে আর আমার ওবায়দুল কাদের বললো যে স্মার্ট বাংলা করা হবে ঠিক না বেটে এই স্মার্ট বাংলা গড়তে যে স্টেজ ভেঙে ফেলল কিন্তু স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর এবং স্বাধীনতার আগের বহু বছর আমরা এই দেশে কাউকে শান্তি দিতে দেখি নাই আমরা দেখেছি নির্যাতন নিষ্পেষণ জুলুম হত্যা ধর্ষণ গণধর্ষণ রক্তপাত খুন খারাবি চিন্তায় রাহাজানি পরনিন্দা পরচর্চা পরের ক্ষতি সব কিছু দেখেছি আমরা এই বাংলাদেশে সুখ খুঁজে পাই নাই একটি বার দাড়ি টুপিওয়ালাদের হাতে ক্ষমতা দিয়ে দেখতে চাই আল্লাহর কোরআন বাংলার জমিনে কায়েম করে দিয়ে দেখতে চাই সুখ আসে কি আসে আমরা দেখতে চাই সবকিছু দেখা শেষ বাংলাদেশ হবে সাহস নিয়ে দাঁড়িয়েছ তা মুক্ত হয়ে আছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেটে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে আছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে কোরআনের বিজয় নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল নায়ার ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ ওই মাসে দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারব করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাই জয় মহারব পাঠিয়েছিলেন বাবিল আজও তিনি দয়াময় তেমনই আছে বদলানি তো আকতিল খাবার খাই জয় মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলে তো এক তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় দিনের বিজয় যদি আনতে হয় আল্লাহর পথে অবিচল অটল বিশ্বাস নিয়ে থাকার দরকার আছে না নাই থাকতে রাজি আছেন আপনারা থাকা কি যাবে আজকের এই কোরআনের মাহফিল আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল এখানে যারা এসেছেন বসেছেন আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই আসতে পেরেছেন তারা এখানে বসতে পেরেছেন আল্লাহ যাদের কবুল করে না তারা এসব জায়গায় আসতে বসতে পারে পারে বলেন কারণ এই জায়গাগুলো সবার জন্য নয় এই জায়গাগুলো স্পেশাল মানুষের জন্য আল্লাহ এই জায়গার জন্য নির্দিষ্ট কিছু লোক রেখেছেন আল্লাহ যত নবীকে নবুয়াদ দিয়েছেন তাদের চরিত্র ভালো ছিল না খারাপ ছিল আল্লাহর নবী নবুয়াদ পেয়েছেন কত বছর বয়সে চল্লিশটা বছর বয়সে নবাদ পেয়েছেন এই চল্লিশ বছর আগের জীবনে আল্লাহ রাসুল মিথ্যা বলেছেন এমন কোন প্রমাণ কি আছে পরনিন্দা করেছেন পরচর্চা করেছেন গিবত করেছেন কাউকে মেরেছেন কাউকে কেটেছেন কারো সম্পদ ফাঁকি দিয়েছেন কারো কোনো জিনিসপত্র চুরি করেছেন এমন কি আছে না নাই বরং কাফেরেরা আল্লাহর রাসূলকে এত টাই বিশ্বাস করত যখন নবুয়াত পেয়ে দিনের দাওয়াত দিত তারপরেও আল্লাহর রাসূলের কাছে তাদের সম্পদগুলো গচ্ছিত রাখতো বলেন সুবহানাল্লাহ তার মানে আল্লাহ রবুল আলমিন যাদেরকে নবুয়াদ দান করেছেন তাদের জীবন শুরু থেকে নবুয়াদ পাওয়া পর্যন্ত জীবনে অন্যায় নাই অপরাধ নাই অনাচার নাই পাপাচার নাই কদাচার নাই খারাপ নাই আল্লাহ বাসাইকৃত লোকদেরকেই আল্লাহর দিনের কাজ করিয়েছেন বলেন ঠিক কিনা এই মাহফিলেও আল্লাহ তাদেরকেই কবুল করবেন যাদেরকে আল্লাহ বাসাইকৃত করে রেখেছেন এখানে আল্লাহর গড় পর তা কবুল করবেন না অনেকেই আসবেন কিন্তু শেষ পর্যন্ত থাকতেও পারবে কারণ কি কারণ হলো এই জায়গা সবার জন্য নয় মুরগি দেখেন না মুরগি মুরগি ডিম দেয় দিয়ে বাচ্চা ফুটায় দশটা মুরগির বাচ্চা মেম্বার সাহেবের দশটা মুরগি ডিম ফেটেছে একটা মুরগি দশটা ডিম ফেটেছে কয়টা তো আমরা আসার কারণে আবার মেম্বার বাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে যে পাঁচটা ডিম সেদ্ধ করে খাওয়াইছি তাহলে বাকি আছে কয়টা মুরগি যখন তাওয়া লাগা হয়েছে তাওয়া লাগাতে বোঝেন তাওয়া লাগা হয়েছে তখন মেম্বারে বলছে খালি শুধু ভোট করি বেড়াও মুরগি যে তাওয়া লাগা হয়েছে পাঁচটা ডিম বসাইলে লস হয়ে যাবে না তার থেকে আর পাঁচটা ডিম খুঁজে নিয়ে আসো গ্রামে খুঁজেছে খুঁজে পেয়েছে হাঁসের ডিম পাঁচটা কয়টা মুরগির পেটের নিচে হাঁসের ডিমও দিলে ফোটে না ফোটে না হাঁসের ডিম দিয়েছে ফুটেছে মুরগির আর হাঁসের বাচ্চা একসাথে সকালবেলা যখন নিয়ে মুরগি বেরাচ্ছে সবাই রাজ করে বলতেছে দেখো এই এলাকা কিন্তু অঞ্চল যে সময় আমফান এসে ভেসে যাইতে পারে তোমরা আমার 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 কাছে কাছে থাকবা থাকবা পেটের নিচে খবরদার আমার থেকে দূরে যাবা না মুরগির বাচ্চা পাঁচটা ওই মুরগির কাছে থাকে কিন্তু যেই পাঁচটা হাঁসের বাচ্চা ওরা দিকে পানি ওই দিকে দৌড় দেয় মুরগি ডেকে বলতেছে এইদিকে শোনো তোমরা এইদিকে দৌড় দাও কেন তোমরা আমার বাচ্চা হইলে আমার কাছাকাছি থাকবা উপরে ইসরায়েল ঘুরে বেড়ায় যে কোনো সময় কিন্তু তোমাদের নিয়ে যাইতে আমার কাছে থাকবা এই কথা বলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে যেখানে টিউবওয়েল সেখানে পানি কাদা আছে না নাই মুরগির মুরগি বাচ্চাদের নিয়ে খাওয়ায় মুরগির বাচ্চা পাঁচটা যে গুলো ওইগুলো মুরগির কাছে রয়েছে যেই পাঁচটা হাঁসের বাচ্চা চলে গেছে কোথায় কলপাড়ের ওই পানি খাদার মধ্যে ওরে বাবা কিলিবিলি কিলিবিলি করি গোসল শুরু করি করিতেছে মনে আছে আগামীকালকে ঈদের দিন মুরগি বলছে আমার বুঝা শেষ এই যে পাঁচটা আমার কাছে আছে এই পাঁচটা হলো আমার জাতের আর যেগুলো তোরা কাদা পানি আমার জাতের না না। কথা কি বুঝা গেছে তো এখানে এসে বসার পরে দেখবেন কিছু এরম হাসের বাচ্চা আমার বেজাতের আছে যাগের ভাল লাগবে না ওরা ওই পানি কাদায় যাবেই ওরা যাবেই আপনি যেভাবেই বলেন ওদের এই জায়গা সহ্য হবে না কারণ মুরগির বাচ্চা যেগুলো জাতের তো মুরগির কথাই শুনবে কিন্তু যে পাঁচটা অন্য জাতের এনে ঢুকাইছে ও কি মুরগির কথা শুনবে তো যেগুলো আল্লাহ জাতের বানাইছে ইসলামের জন্য কোরআনের জন্য মানুষের জন্য মানবতার জন্য সেগুলো এই সামিয়ানার নিচে থাকবে কোরআনের মাহফিলে থাকবে মসজিদে থাকবে মাদ্রাসায় থাকবে আল্লাহর দলে থাকবে রসুলের দলে থাকবে আর যেগুলো জাহেল সেইগুলো এই ছায়ায় তাদের জায়গা হবে না ওরা যেখানে চা যেখানে তাস যেখানে ফ্লাস যেখানে বরবাদ সিনেমা হবে ওই সব জায়গায় যে জীবনটা বরবাদ করে আসবে ঠিক না কারণ বরবাদ এইবার সিনেমা দিয়ে প্রমাণ করিতেছে হ্যাঁ যে এই সিনেমা দেখবি তো বরবাদ হয়ে যাবে পথে আপনাদের এইদিকে দেখলাম কোন হলে লাগানো যেন রয়েছে বরবাদ আর মহিলারা বলছে ঠিকই বলিছে আমরাও বর বাদ দিয়ে পরকিয়া করতেছি ঠিক না ভাই ঠিক উরাও এখন আর বরের কথা শোনে না শোনে মা বোনেদের কি বলবো বাজার গুলোতে ঈদের বাজারে আমাদের চান্সই নাই আমাদের কোন চান্সই না এই আর দোকানদাররাও বোঝে যে মহিলা আসলে লাভ বেশি ভাবি আপনার চেয়ারাটা আগে কি সুন্দর ছিল একটু মলিন আছেন পোক মারার দরকার পোক মারা এটা কি বলে মানে পাম দেয়া পাম দেয়া ঠিক না তবে আপনাদের অঞ্চলে এত না কারণ এই রাস্তাঘাট এ দিয়ে যায় না তাই না চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবের তো গতবারও এসে দেখিলাম ওই মাহফিল মনে আছে আপনার হ্যাঁ আমার মনে আছে আলহামদুলিল্লাহ যাক শুক্রান এখন হঠাৎ মনে পড়লো চেহারাটা আর দেখে নিলাম আল্লাহ রবুল্লা আলমিন এই জাতীয় চেয়ারম্যানদেরকে কবুল করে নিন বলে না আমিন যে চেয়ারম্যান জনগণের জন্য মানুষের জন্য এই চেয়ারম্যান আমাদের দরকার আছে না নাই আর যে চেয়ারম্যান খাটের নিচে সয়াবিন তেল ঢুকায় এই চেয়ারম্যানের আমরা কি চাই এই জন্য এই ঢুকানো চেয়ারম্যান গুলো এখন আর এলাকায় কোথায় যে পালিয়েছে ঠিক না বে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠবে ঠাকুর বাসা আছে না ঠিক না বেঠে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচার প্রতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলো কের ঝলক গেল পলো ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমা খেলা হবে মনে আছে না কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মে নন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকাপ ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকাপ কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি অজ বলল যে গরবের চেটে খাদেমো তোমরা খালি খাইলুয়া তোমরা খালি খাইলুয়া গরবের চেটে খাই হ্যাঁ সত্রলিউ যদি পেশাব করি দেয় তাতে বানের পানির মতো ভাসি যাবে আমি বললাম বানের পানির দরকার নেই আমাকে শ্যালো যেখানে পানি ফেলে ওখানে নিয়েছি একটু মুইতেই একদিকে দেখি কিরাম পানি ঠিক না ঠিক কোথায় গেল আর ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালামের কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এক